গোলাপি গোলাপি, ওয়াও লাড্ডু খাই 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 খাই। লাড্ডু তো অনেক টেস্টি, তুমি সবাই লাইক করো। তোর গাল গোলাপি, ওয়াও লাড্ডু খাই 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 খাই। লাড্ডু খেতে তো অনেক টেস্টি লাগছে।
এই রিক, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস?
কি
তোর মিষ্টু দিদি কই? তাড়াতাড়ি ডাক।
মিষ্টি দিদি তো রেস্টুরেন্টে খেতে গেছে, কি হয়েছে আমাকে বল।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর মিষ্টু দিদির জন্য আমি চুপাচুপ এনেছি। ঠিক আছে, তোর দিদি যখন রেস্টুরেন্টে খেতে গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে এখান থেকে।
আমি এইটা নেব।
ঠিক আছে, এটা রেখে দেই, দিদি যখন আসবে তখন দিয়ে দেবো।
ও মা, ওইটা দিয়ে দাও।
কেন, তোর মিষ্টু দিদি খাবে তো।
দিদি আসলে আমি দিদিকে দিয়ে দেবো।
ঠিক আছে, এই নে, মনে করে মিষ্টু দিদিকে দিয়ে দিস।
মিষ্টি দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি দিদিকে কাঁচকলা দিবি? আরে না, এরকম করতে নেই, দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ।
একটা দে।
না না না, কি আমি বাড়িতে নেই? মাকে আমার নামে মিথ্যে কথা বলা? দে আমার চুপা চুপ, দে বলছি, দে।
এ বাবা, মিষ্টুর নামে ভাই মিথ্যে কথা বলেছে, এবার তো পুরো ঝগড়া লেগে গেছে। মিষ্টু মিষ্টু, এই নে জুস খা।
আমি জুস খাবো, ইয়ে। অনেক মজা, অনেক মজা। আমি এইটাও খাবো। আমি ভাইয়ের ভাগেরটাও খেয়ে নেব। ভাই এসে পরে কাঁচকলা খাবে, লাইক করে। জুস খাই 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 খাই। এ বাবা, এটার মধ্যেও নেই। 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 তোর বাবা, আমার সাথে এরকম হয় কেন?
আরে মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, এই এইভাবে তোরা কোথায় যাচ্ছিস রে?
কি আছে? এই তো আমি ট্রেন গাড়ি চালাচ্ছি,
ট্রেন গাড়ি চালাচ্ছিস তো বুঝলাম, কোথায় যাচ্ছিস?
এই তো দোকানে যাচ্ছি।
এটা কি? এটা
প্রায়
স্প্রাইট নিয়ে দোকানে যাচ্ছিস, ফেরত দিবি?
না বেচে দেবো।
চল তাহলে আমিও বেচবো।
চলো ঝুক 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 ঝুক।
আমার কাছে বিক্রি কর, এই যে 100 টাকা দিয়ে দিব তোকে।
100 টাকা। আচ্ছা দাও টাকা, টাকা দাও।
দে। এ বাবা, আমার টাকা নিয়ে দৌড়ে চলে গেল। এই বাচ্চু, ধর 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 ধর।
বাচ্চা বলে আমিও খাবো, আমিও গেলাম মিষ্টি দিদির সাথে। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়। ওয়াও বাবলস উড়াই উড়াই উড়াই। ওয়াও, আমি তো খুব সুন্দর বাবলস উড়াই যাই। বান্ধবীদের সাথে আমি বাবলস উড়াতে পারবো। লাইক করে। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ জেসে উড়ি উড়ি যায়। ওয়াও বাবলস উড়াই উড়াই উড়াই।
ওয়াও, বাবা তো আমাকে খুব সুন্দর উড়াতে পারে। যাই যাই, আমি বন্ধুদের সাথে খেলি। তোমরা সবাই লাইক করো। এবার ঠিক আছে।
কি করছিস মিষ্টু?
এই তো, এই তো, ওই যে পেপসিটাকে ধুইলাম। মা, এই যে গরম লাগে দেখা।
পেপসিকে ধুলি কেন? গরম লাগে,
আর গরম লাগে না, ঠান্ডা লাগে দেখা।
ঠান্ডা লাগে দেখে ধুইলি। ও দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ আরেকটার কাণ্ড।
মা, এটা কি করছিস? কিচ্ছু করছি না। কিচ্ছু করছিস না? আমিও মুছে দিই। আমিও মুছে দিই। লা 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 লা, ওয়াও, প্রিঙ্গল চিপস খাই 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 খাই। এ বাবা, এটা তো প্রিঙ্গল চিপসের ফাঁকা প্যাকেট। না, ভাইকে বলা যাবে না যে এটা ফাঁকা প্যাকেট, না হলে তো ভাই আমার মতো ঠকবেই না। আমি কেন একা ঠকবো, ভাইও আমার মতো একটু ঠকুক, মজা এসে যাবে। তোমরা সবাই লাইক করো। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ওয়াও, প্রিঙ্গল চিপস খাই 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 খাই। এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট।